তো গাইস ব্যাপার হচ্ছে আমরা ভিডিও অনেকক্ষণ কি বলতো বানিয়েছি, তার জন্য আমরা ভিডিও বানাতে পেরেছিলাম না লাস্ট অবধি। এখন যে বাইপাসে ভিলিগুলো হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের আরেকটা ভাই আছে, রাইডার সার্কেল ধরাই আছে, তো দেখতেই পাচ্ছ। আর যে সমস্ত রাইডাররা আছো অবশ্যই সবাই ভাই হেলমেট পরে ভিলি মারবা। এটা আমাদের সোহেল, তো সোহেল দেখা যাক এদিক থেকে উঠবে সোমেন এবং রাকেশ ভাই। রাকেশ ভাই ভিলি নিয়ে যাচ্ছে। ওপি ব্রো সার্কেল ধরাও, ওরে কত হাইট, ও তো হাইট কেন। তো সোহেল তুলবে, সোহেল সার্কেল ধরাচ্ছে, ঠিক আছে। এক আধ রাউন্ড হচ্ছে, কোনো অসুবিধা নাই, ভয় করছে একটু একটু, ঠিক আছে, হালকা হালকা। তোলো আজিজ ভাই, আজিজ ভাই ভিলিটা মারবে, দেখো সার্কেল হবে, ঠিক আছে। তেল নাই নাকি, কি ব্যাপার? তো দর্শক দেখতেই পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ গাইস সব ভিলি হচ্ছে এখন। আমাদের আজিজ ভাই এখন সার্কেল ধরাবে। সোহেল তোলো তোলো। আজিজ ভাইয়ের গাড়ির শব্দ শুনতে পাওয়া যাচ্ছে না, একবারে নর্মাল শব্দ। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই ব্যাপার হচ্ছে আজিজ ভাইয়ের গাড়ির শব্দই নাই। হ্যাঁ, নাহলে ভালো লাগবে না, এক্সজস্ট লাগাতে হবে। চলো O P O P O P, handle bike কাটাও, বাইক কাটাও, হ্যান্ডেল বাইক কাটাও, হ্যান্ডেল বাইক কাটাও। তো গাইস ব্যাপার হচ্ছে আমরা আমরা অনেকক্ষণ অনেক ভিডিও বানিয়ে এলাম, ঠিক আছে। এবং কি বলতো স্ট্যান্ডের ভিডিও শ্যুট করেছি এবং ব্লগটাও শ্যুট করা হয়ে গেল আমাদের। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দেবা, ঠিক আছে। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।